কোড়া পাখি, কোড়া পাখি।
এখন কি তোমার সারাদিন এটাই কাজ হয়েছে নাকি? ওকে সকালবেলা বাড়ি থেকে নিয়ে বেরো, আবার রাত্রিবেলা ওকে নিয়ে ফেরো।
যদি কাজটা করতে পারতাম তাহলে আমি সত্যি অখুশি হতাম না মেজমা, কিন্তু কি করব, আমাকেও তো নিজের রোজগারের ধান্দা অনেকটা সময় ঘুরতে হয় নিজের কাজে, তাই পুরোটা সময় আমি আমনকে দিয়ে উঠতে পারি না। হ্যাঁ, তার মধ্যেও চেষ্টা করি যতটা সম্ভব আমনকে সময় দেওয়ার।
থামো থামো, ওসব কথা বলো না, ওসব কথা শুনলে আমাদের লজ্জা হয়।
এতে লজ্জার কি আছে জেঠিমণি?
লজ্জার কি আছে সে কথা তুমি বুঝবে না।
কংগ্রাচুলেশনস, তুমি যে কাজটা করেছো খুব ভালো করেছো। সত্যি একজন ট্রেনি অবস্থায় তুমি যে এরকম একটা নিউজ করেছো, এতে কিন্তু তুমি অনেকের কাছে অনেক প্রশংসা পাবে। দেখো,
আমি প্রশংসা পাওয়ার লেগে এই কামটা করিলাই বোন। পাঁচ পাঁচটা মেয়ে যাদের জীবনটা বৃথা হয়ে যেছে, তারা কোথাকে আছে কেউ নির্দিষ্টভাবে জানেলা। আর তার থেকে বড় কথা, তাদেরকে বাবা মার সাথে আমি কথাটা বলেছি, তাদেরকে চোখের জল এখনো শুকাইলাই। আর যতদিন ও মেয়েরা ঘরে লা ফিরছে, ওদের চোখের জল শুকাতে পারে রে। এটা তো আমার দায়িত্ব, আমি শুধু কামটা করেছি, বাবা পাওয়ার লিখে কিছু করিলাই রে।
আমি জানি তুমি বাহবা পাওয়ার জন্য কাজটা করোনি, কিন্তু যে কাজটা করেছো তার জন্য কিন্তু তুমি বাহবা পাবেই।
জানিস তো, এতদিন ধরে মেধার বাবা অনেক রকমভাবে চেষ্টা করেছিল আমনকে খবরের কাগজের অফিস থেকে বার করে দেওয়ার জন্য, কিন্তু আজকের এই খবরটা বেরোনোর পর আমার মনে হয় উনি নিজে চেষ্টা করবেন কিভাবে আমনকে ধরে রাখা যায় এখানে। কারণ আজ আমন নিজেকে প্রমাণ করে দিয়েছে। তুই ভেবে দেখ, গ্রাম থেকে আসা একটা মেয়ে কদিন হয়েছে শহরে, কজনকে চেনে, কিন্তু এরই মধ্যে যেভাবে নিজেকে বিপদের দিকে ঠেলে দিয়েছে একটা খবর সংগ্রহ করার জন্য, এটা জাস্ট ভাবা যায় না।
সত্যি এমন, তোমার জন্য আমারই অহংকার হচ্ছে। I am proud of you. কেউ তোমার প্রশংসা করুক আর না করুক, যেই মেয়েদের হয়ে তুমি কাজটা করেছো তাদের পরিবারের আশীর্বাদ তুমি নিশ্চয়ই পাবে।
প্রত্যেক দিনই কেউ না কেউ এরকম কাজ করে, তাহলে কি প্রত্যেককে নিয়ে তোমরা এরকমই উচ্ছ্বাস দেখাও নাকি?
না, দেখাই না, কিন্তু তাদের তো আমরা চিনি না মা। আমরা আমনকে চিনি, ওর ব্যাকগ্রাউন্ডটা জানি, ওর লড়াইটা জানি, তাই হয়তো ওর ক্ষেত্রে আমরা একটু বেশি উচ্ছ্বাস দেখাচ্ছি। আচ্ছা তুমি বলো না মা, ও যে কাজটা করেছে সেটা কি উচ্ছ্বাস দেখানোর মতো নয়?
নিজের কৃতিত্বে কাজটা করলে হয়তো উচ্ছ্বাস দেখালেও দেখাতে পারতাম, কিন্তু নিজের কৃতিত্বে তো কাজটা করেনি।
তাহলে কার কৃতিত্বে করেছে বলে মনে হয় মেজমা?
তুমি ছিলে বলেই ও কাজটা করতে পেরেছে। তুমি তো নিজেই বলেছ প্রায় সারাক্ষণই ওর সঙ্গে ছিলে তুমি। আমার একটাই কথা, তোমার উপর ভরসা করে তো এখানে আসেনি ও। ও যদি মনে করে যে তোমার উপর ভরসা করে ও সাংবাদিক হয়ে যাবে তো হয়ে যাবে, কিন্তু তোমার ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাবে।
শুধু শুধু কাউকে ছোট করার জন্য এমন কোনো কথা বলো না যাতে নিজে ছোট হোক। আমি কিন্তু একবারও বলিনি আমি সারাক্ষণ আমনের সঙ্গে ছিলাম। আমি শুধু এইটুকু বলেছি যে থাকতে পারলে আমি অখুশি হতাম না। ওই লোকটা যখন আমনকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল একটা ফাঁকা মাঠের মধ্যে গুলি করে মারবে বলে, তখন আমি ওখানে ছিলাম। আর আমি একা নই, আমার সঙ্গে আমনের খবরের কাগজের অফিসের লোকজন, সঙ্গে পুলিশ ছিল, অনেকে ছিল। আর ওরকম একটা পরিস্থিতি থেকে যে আমনকে আমরা সবাই মিলে বাঁচিয়ে আনতে পেরেছি, সেটা অনেক বড় কথা। তোমরা হয়তো বুঝতে পারছো না, মাত্র একটা খবর সংগ্রহ করার জন্য আমন যেভাবে নিজের লাইফ রিস্ক নিয়েছিল, এটা কিন্তু তার থেকেও বড় কথা।
হি সূর্যবাবু বল কিনা?
একটা এমার্জেন্সি মিটিং ডেকেছেন স্যার, যত তাড়াতাড়ি সম্ভব অফিসে চলে এসো।
স্যার আমার লেখাটা পড়েছে, কিছু বলেছে?
আরে বাবা, অফিসে এসো না, এলেই তো জানতে পারবে। এক ঘন্টার মধ্যে স্যার অফিসে চলে আসছেন। উনি আসার আগে যত তাড়াতাড়ি সম্ভব তুমি চলে এসো।
কিছু হয়েছে সূর্যবাবু? আমার লেখাটা নিয়ে কিছু হয়েছে?
আরে বাবা, এত কথা টেলিফোনে বলা যায় না, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমাকে তো বেরোতে হবে নাকি? তুমি তাড়াতাড়ি এসো অফিসে, আমি এখন রাখছি।
কি হয়েছে আমন?
অফিসে একটা ইমার্জেন্সি মিটিং ডেকেছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
তুমি তো কিছু খাওনি, ব্রেকফাস্টও করোনি, কিছু অন্তত খেয়ে যাও।
লারে বোন, আমাকে এক্ষুনি যেতে হবে।
আরে কিছু তো খেয়ে যাও।
সময় লেই ছোট দাদা বাবু, আজ আমার অফিসে আমাকে মাথায় নিয়ে লাচবে আর নয় পায়ের তলায় ফেলে দিবে। আর এই মিটিংটা সেটাই ঠিক করবে। আমাদের বস মানে মেধা দিদির বাবা ইমার্জেন্সি মিটিংটা ডেকেছে। যদি কিছু ভালো হয় তোদেরকে ফোন করে জানাই দেবো। হ্যাঁ, আসি কিনা?
উত্তর দাও, এত বড় সিদ্ধান্ত তোমাকে কে নিতে বলেছিল বলো? তোমরা চুপ করে আছো কেন? তোমরা আমাকে জবাব দাও, কেন হবে এটা? একটা ট্রেনির নামে এত বড় খবর ছাপা হবে, তাও আবার হেডলাইন নিউজ? কি হলো সূর্য, উত্তর দাও।
স্যার, আমার মনে হয় এই কাজটা করে আমি কোনো ভুল করিনি। আমি একজন সিনিয়র এডিটর, এই কাজটা করে আমি ভুল করেছি বলে মনে হয়নি। তার কারণ হচ্ছে যে আমার মনে হচ্ছে এইটুকুনি অধিকার আপনার কাগজ থেকে আমি পেতে পারি। এত বছর আপনার এই কাগজে কাজ করার পর আপনার যদি মনে হয় যে এই কাজটা করে আমি ভুল করেছি, তাহলে আপনি আমাকে ছেড়ে দিতে পারেন।
কত সহজে বলে দিলে আমাকে ছেড়ে দিন স্যার। ঠিকই তো, এবার তো আমাকে let down করবেই। কেন কেন এত সহজে তুমি আমার এই কোম্পানিটা ছেড়ে চলে যেতে চাও কেন? ডেফিনেটলি কোনো ভালো অফার আছে তোমার কাছে, নাহলে আমারই খাবে, আমারই পড়বে, আর আমারই ক্ষতি করবে।
স্যার, এখানে ক্ষতি করার কথা হচ্ছেই বা কেন স্যার? আমরা তো ভাবলাম স্যার আপনি আমাদের বরঞ্চ প্রেজই করবেন। আমরা এত বড় একটা নিউজ এনেছি প্রথমবার, অন্য কেউ যেটা আনতে পারেনি স্যার।
তোমরা খবরের ABCD জানো না, অথচ তোমরা খবর করছো। কিঙ্কর দত্তকে জাস্ট সন্দেহের বেসে তাকে নিয়ে তোমরা একটা গল্প করছো, তাও আবার হেডলাইন নিউজ। এই কিঙ্কর দত্ত কত বছর ধরে আমাদের নিউজ পেপারে অ্যাড দেয় তুমি জানো? কত টাকার অ্যাড দেয় সেটা জানো তুমি? কত টাকা ব্যবসা দেয় প্রত্যেক বছর?
একজন বিজ্ঞাপন দেয় বলে তার সাত খুন মাফ হয়ে যাবে, এটা কি আপনার বিচার? একজন সাংবাদিকের প্রথম কাজ হলো সত্যের খোঁজ করা, সত্যের লিগে লড়াই করা, সত্যের লিগে নিজের জীবন দেওয়া। আমি সেদিনের মেয়ে হয়ে যদি নিজের জীবনের বাজিটা রাখতে পারি, আপনি এত বছর ধরে একটা কাগজ চালাচ্ছেন, আপনি বিজ্ঞাপনের মায়াটা ছাড়তে পারবেন না?
Just shut up and get out.
আমি এনশিওর করব আমার কোম্পানির চাকরি তো দূরের কথা, তুমি কলকাতা শহরে কোনো খবরের কাগজে তুমি চাকরি পাবে না, কোনোদিন পাবে না। নাম নাম করতে এসছো এই শহরে, তাই তো? এতটাই তুমি ডেসপারেট যে সূর্যের মাথায় হাত বুলিয়ে দিয়ে দেখলে আমি দিল্লি গেছি, ওর মাথায় হাত বুলিয়ে নিজের নামটা বার করে নিলে। আর ও কত বোকা, সন্দেহের ওপরে বেস করে, যেহেতু তুমি একটা মানুষের টেবিলের ওপরে কিছু নাম পেলে, কিছু জায়গার নাম পেলে, সেই সাথে একটা এত বড় র্যাকেটকে লিঙ্ক করে দিলে তুমি। How are you sure যে পাসপোর্টের লোকটা সত্যি কথা বলছে?
আপনি আমাকে এখান থেকে তাড়াইন দিলে আমি তো আর এখানে থাকতে পারবো না, কিন্তু আপনি যে কথাগুলো বলেছেন তার উত্তর তো আমাকে দিতে হবে।
তার আগে আমি একটা কথার প্রতিবাদ জানাতে চাই স্যার। আপনি বললেন যে ও নাকি আমার মাথায় হাত বুলিয়ে এই নিউজটা বের করেছে। আমি নিজেকে অতটা অর্বাচীন ভাবি না স্যার। আমি একজন সাংবাদিক হিসেবেই আমার আত্মসম্মান বজায় রেখে আপনার অফিস থেকে চলে যেতে চাই।
হ্যাঁ সূর্যদা, তুমি ছেড়ে দিলে আমারও এখানে থাকার আর কোনো পয়েন্ট নেই। আমরা দুজনে মিলেই এই নিউজটা বের করবো, তাই সেই বিষয়ে আমরা একমত ছিলাম, আর আমরা দুজনে মিলে এই ডিসিশনটা নিয়েছি। কাজে এর জন্যে যদি স্যার আমাদের চাকরি থেকে চলে যেতে বলেন তাহলে সেটা সম্পূর্ণ স্যারের ডিসিশন। জাস্ট একটা চাকরির জন্যে এতটা অসম্মান আমরা মেনে নেব না।
দল তৈরি করো, আমার বিরুদ্ধে একটা দল তৈরি করা হচ্ছে, আর ডেফিনেটলি ওটাকে উস্কে দিচ্ছে এমন, তাই না?
আমার এখনো কথা শেষ হয় নাই বাবু। আপনি যে অভিযোগগুলো করেছেন আমাকে, তার উত্তর তো আমাকে দিতেই হবে। আপনি বলছেন একটা কাগজের লেখা দিকে আমি একটা ভুল রিপোর্ট তৈরি করেছি, আর সেই ভুল রিপোর্টের ভিত্তিতে পুলিশ গিয়ে কিঙ্কর দত্তকে অ্যারেস্ট করেছে। তা বাবু, আমি না হয় গায়ের মানুষ, আমি শহরের হালচাল বুঝিলা, এখানে নিয়মগুলান জানিলা, আমি না হয় অশিক্ষিত, কিন্তু পুলিশ, ওরা তো এই শহরেরই পুলিশ, ওরা তো নিয়মগুলো জানে। তা পুলিশ ওকে অ্যারেস্ট করলো কিসের লিখে? আমার ও ভুল রিপোর্টের ভিত্তিতে, নাকি আমি ওদেরও মাথায় হাত বুলাইছি যাতে আমার নামটা কাগজে ছাপতে পারে?
আপনি তো নিয়ম কানুনগুলো সব জানেন সম্পাদক বাবু। তা আপনি বলুন, পুলিশ কি অ্যারেস্ট করতে পারে সন্দেহের ভিত্তিতে, কি পারে না? নিজের প্রশ্নের উত্তরগুলো নিজেই দিন কিনা।
কথা বলবে, আমার মুখে মুখে কথা বলবে, তোমার সাহস তো কম না।
কিসের লিগে বলবো না? আপনি আমাকে বলেছে এই কাজে হার আমাকে আসতে হবে না, কিন্তু আমার নামে আপনি একটা অভিযোগ করছেন। আমি যদি এখানে আর লাই আসি তাহলে তো আপনি আমার মালিকটা থাকলেন না। তা আপনি যদি কোনো ভুল বলে থাকেন তা আমি আপনাকে কিছু বলতে পারবো না। কিসের লিখে? আপনি যে কথাগুলো বলেছেন সেগুলো রাগের বসে বলেছেন। কিঙ্কর দত্ত অ্যারেস্ট হয়েছে বলে আপনার ক্ষতি হয়েছে বিজ্ঞাপনের, সেটা আপনি দেখছেন, কিন্তু আপনার কাগজের যে সুনাম হয়েছে সেটা তো দেখছেন না। শুধু বিজ্ঞাপন দিয়ে কাগজে সুনাম হয় না বাবু, সত্য সংবাদ পরিবেশন করলে কাগজে সুনামটা হয়। আপনার হয়তো রাগ হতে পারে যে যে মানুষটাকে আপনি এত বছর ধরে বিশ্বাস করেছেন সে আপনাকে ধোকা দিয়েছে। আপনি মনে করতে পারেন যে আপনি মানুষ চেনেন নাই, কিন্তু তা বলে তার অন্যায়টাকে ধামাচাপা দিতে পারেন না বাবু।
শোনো সূর্য, শোনো, এবার ও আমাকে শিখিয়ে দেবে আমারই অফিসে দাঁড়িয়ে আমি কোনটা করতে পারি কোনটা করতে পারি না।
স্যার, কথাগুলো তো ভুল কিছু বলেনিও, তাই না? স্যার, পুলিশ কি সবসময় নিশ্চিত হয়ে কাউকে অ্যারেস্ট করে? সন্দেহের বশেই তো অ্যারেস্টটা করে। আর সেই সন্দেহ যদি এমন লেভেলে পৌঁছয় যে তার দ্বারা কোনো ক্ষতির আশঙ্কা থাকে, তখনই তাকে পুলিশ অ্যারেস্ট করে। স্যার, আপনি একজন ক্রিমিনালকে কেন ঢাকতে চাইছেন?
কি বলতে চাইছো তোমরা? আগে প্রমাণিত হোক যে ও ক্রিমিনাল।
স্যার, প্রমাণ হওয়া সময় সাপেক্ষ। আর স্যার, ততদিন অবধি আপনি আমনকে চাকরি থেকে বার করে দিতে পারেন না। আর যদি স্যার প্রমাণ হয় যে কিঙ্কর দত্ত দোষী, তাহলে আপনি কি করবেন? আপনি কি আমনকে তার ক্ষতিপূরণটা দেবেন?
আজ যে ঘটনা ঘটেছে এর জন্য আমাদের সমস্ত কাগজ প্রচণ্ড উত্তেজিত। উনি যে খালি আমাদের কাগজে বিজ্ঞাপন দিতেন তা কিন্তু নয়, উনি আরও অন্যান্য কাগজে বিজ্ঞাপন দিতেন। তাছাড়া আজকে সারা দিনে আমার কাছে কত যে ফোন এসছে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। নিশ্চয়ই আপনার কাছেও ফোন এসছে স্যার। প্রত্যেকেই জানতে চাইছে এই মেয়েটি কে, এই নিউজটা কে করেছে, তার নাম কি।
আজ যদি আপনি ওকে এইখান থেকে কাজ থেকে সরিয়ে দেন, তাহলে কিন্তু ওর কাজ পেতে কোনো অসুবিধা হবে না স্যার। আমি অনেকদিন ধরে সাংবাদিকতা করছি, আমি ওকে রেকমেন্ড করব। আমার ধারণা ও খুব ইজিলি অন্য কোনো কাগজে চাকরি পেয়ে যাবে। স্যার, এই অফিসটা আমি আমার বাড়ি মনে করি। আমার মনে হয় স্যার, আপনি যদি এই মেয়েটাকে হারান তাহলে আপনি একটা খুব বড় স্ট্রেংথ হারাবেন। এই বিবেচনার ভার আপনার ওপর স্যার। এখন যদি আপনি আমনকে এই অফিস থেকে সরিয়ে দেন, তাহলে কিন্তু আমি আর রুদ্র এই কাগজ থেকে আমরাও সরে যাব। বাকিরা কি করবে সেটা আমি জানি না।
বাহ, খুব সুন্দর প্ল্যান করেছো। বলতে হয় সত্যি তোমরা খুব সুন্দর প্ল্যান করেছো। কেন? যেহেতু আমাকে let down করবে তাই।
আপনাকে কি করে let down করলাম স্যার আমি? আমরা জীবনে ঝুঁকি নিয়ে বছরের পর বছর আপনার কাগজে কাজ করে যাচ্ছি। একজন সাংবাদিক হিসেবে নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য কোনো কিছুর সঙ্গে কম্প্রোমাইজ করিনি।
এক্স্যাক্টলি স্যার, আপনি বলুন তো, আপনাকে কেন সবাই বলেন যে তোমার অফিসে, তোমার নিউজ পেপারে এমন সব অ্যাসেট আছে যেগুলো আমাদের কাছে থাকলে আমরাও তোমার নিউজ পেপারের স্ট্যান্ডার্ড অ্যাচিভ করতে পারতাম? আর যখন স্যার আপনাকে এগুলো বলা হয় তখন আপনিও তো খুব প্রাউড ফিল করেন, তাই না? আপনিও তো ব্যাপারটাকে এনজয় করেন। আর তাছাড়া স্যার, আপনি তো বলেছেন যে তোমরা আমার স্ট্রেংথ। আর স্যার, আজকে এই একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি আমাদের এতটাই অসম্মান করছেন যে আজকে আমরা এই চাকরিটা ছেড়ে দিতে বাধ্য হচ্ছি।
আমি কাউকে অসম্মান করছি না, আমি শুধু তোমাদের মনে করে দিচ্ছি যে আমাকে না জানিয়ে, টেকনিক্যালি আমাকে না জানিয়ে তুমি ফ্রন্ট পেজ খবর ছাপতে পারো না।
ক্ষেত্র বিশেষে উপায় না থাকলে কাউকে তো দায়িত্ব নিতে হয় স্যার। এরকম ঘটনা আগেও ঘটেছে। আপনি আগে একবার বিদেশে যখন গিয়েছিলেন তখন আমরা প্রাইম মিনিস্টারের ইন্টারভিউটা নিয়েছিলাম, তখন কিন্তু আপনি আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করেছিলেন, খুব প্রশংসা করেছিলেন ওই নিউজটা করার জন্য।
বাট আজকে হঠাৎ করে আপনি এতটা রিয়্যাক্ট কেন করছেন সেটা বুঝতে পারছি না। আমরা বুঝতে পারলেও স্যার এই নিউজটা আমরা বের করতাম। সাংবাদিক হিসেবে যতদিন আপনার কাগজে আছি আমরা চাইব অন্যর কাগজের আগে আপনার কাগজে নিউজটা সব থেকে আগে বেরোক।
আচ্ছা স্যার, আপনার কি একবারও মনে হচ্ছে না যে এই নিউজটার জন্য এই মেয়েটা কি সাংঘাতিক ফাইট করেছে নিজের জীবনের ঝুঁকি নিয়ে? স্যার ভাবুন স্যার, আর কয়েকটা সেকেন্ডের জন্য ও কিন্তু আজকে মরে যেতে পারত। আর অঙ্কুর যদি আমাদের ঠিক সময় খবর না দিত আর আমরা ঠিক সময় পুলিশকে নিয়ে না ওখানে হাজির হতাম, তাহলে মেয়েটার কি হতো? ওই লোকটা যখন বন্দুক তাক করেছিল, অঙ্কুর কিভাবে নিজে ঝাঁপিয়ে পড়ে ওকে বাঁচালো। অঙ্কুর যদি আজ সেটা না করতো, ও কিন্তু মরে যেত। আপনার কাগজের জন্যে নিউজ কভার করতে গিয়ে কিন্তু ওর মৃত্যু হতো।
আমি যতটুকু জানি রুদ্র, অঙ্কুর আমার খবরের কাগজের কোনো এমপ্লয়ি না, তাহলে পুরো ব্যাপারটা ঢুকলো কি করে?
এর লিগে আমাকে দোষ দেবেন না বাবু, আমিও আগে কিছু বলিলাই। আমি যখন থানায় যাচ্ছিলাম তখন রাঙাবাবুর সাথে দেখাটা হয়েছিল, তারপরেতে আমি ফোনে পেচ্ছিল না বলে ওরা থানাতে যায়। অবশ্য আমি জানি আমার জীবনের কোনো দাম নাই আপনার কাছে, তাই রাঙাবাবু এই কামটা করেছে সেটাতে আপনি খুশি হবেন না, কিন্তু আমার জীবনের দাম আমার কাছে আছে বাবু। আমি বেঁচে থাকলে এমন খবর আরও করতে পারবো, আরও অনেক কাম করতে পারবো। তার লিখে রাঙাবাবুর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
কথা শেষ?
হে বাবু, কথা শেষ। এখন আমি এখান থেকে চলে গেলেও আমার কোনো আক্ষেপ থাকবে না। আমি মনে করবো আপনার কাগজে যে কদিন ছিলাম অন্তত একটা কাম করতে পেরেছি, যে কামটার লিখে আপনার কাগজটা এগিয়ে যাবে। আসি বাবু, নমস্কার।
কোথায় যাচ্ছ?
এখানে তো আর আমার চাকরিটা লাই, এখানে থেকে আমি কি করব? তোরা ভালো থাকিস। হ্যাঁ।
না না, এক মিনিট, এক মিনিট, কথা তো হয়ে গেছে স্যার। আমন যদি যায় তাহলে কিন্তু আমরা কেউই থাকবো না।
এত বড় একটা কাজের অ্যাওয়ার্ড যদি চাকরি ছাড়া হয় তাহলে sir I am the last person to be here. আমি অতি অবশ্যই থাকবো না স্যার।
আমি তো আমার কথা আগেই জানিয়ে দিয়েছি।
ও, তার মানে এখন তোমরা শর্ত রাখছো, মানে প্রাথমিকভাবে তোমাদের শর্ত হলো আমন থাকলে তোমরা থাকবে। ডেফিনেটলি এরপরে শর্ত আসবে যে ওকে পার্মানেন্ট করুন স্যার, তাহলেই আমরা থাকবো, তাই না?
তুমি যত তাড়াতাড়ি সম্ভব এ বাড়ি খালি করে চলে যাও।
একটা মেয়েকে সবাই মিলে জলে ফেলে দিলে কেউ তো থাকবে ওকে ডাঙায় তোলার জন্য।
তোর ভরসাতেই বুঝি এসেছিল এখানে।
তুই সব নিয়ে ভাবিস না, আমি নিজের ব্যবস্থাটা নিজেই করে নেব। রাঙাবাবুকে আমার প্রয়োজন হবে না।
কোড়া পাখি, কোড়া পাখি। চলো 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 পাল্টাই।